আমি মালিকদের জন্য, মালিকদেরকে বাঁচানোর জন্য মহান জাতীয় সংসদে জানি যে মালিকরা না বাঁচলে শ্রমিকরা বাঁচবে না। মালিকরা একশো টাকা কেজি যদি চা বিক্রি করে, আর একশো টাকা এক কেজি চাতে যদি দুইশো টাকা খরচ পড়ে, প্রতি কেজিতে যদি একশো টাকা লস হয়, তাইলে কি এই মালিক টিকবে? আর মালিক না টিকলে কি শ্রমিকরা কোনো টাকা দিতে পারবে? ভালো লাগতেছে যে মাত্র দুই মাসও হয় নাই মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আমাদের কাছ থেকে কিনে নেয় একশো টাকা, আর এই আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইল গিয়ে রাখে চারশো টাকা। এরা তো তিনশো টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা। এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি। আরে আর যাই করি মরার আগে চার বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় কইরা দিয়েন, চার বছরেই চল্লিশ বছরের ডাক দেখাই স্যার আমি কইরা দিলাম আপনাদেরকে।